সম্ভাবনা এমন একটি ব্যাপার যা আমাদেরকে কিছু অর্জন করার ক্ষেত্রে চেষ্টা চালিয়ে যাওয়ার প্রেরণা দেয়। আবার অনেকে কোনো সম্ভাবনা না দেখেও চেষ্টা করে যায়, ফলে একদিন না একদিন সে সেইরূপ ফলও পায়। জীবনের প্রতিটি পদক্ষেপে বহু সম্ভাবনা থাকে, তাই নিজের উদ্দেশ্যে এগিয়ে চলার জন্য আমাদেরকে শুধু সঠিক সুযোগটা বুঝে নিতে হবে। চলো আজকের এই সম্ভাবনা নিয়ে একটা দারুণ গল্প শোনাই। একবার এক রাজা দুটি লোকের ফাঁসির সাজা শোনালো। ফাঁসির দিনও নির্ধারণ হয়ে গেল। ততদিনের জন্য লোক দুটিকে রাজা তার রাজ্যের কালকুটুরিতে বন্দি রাখল। যথারীতি ফাঁসির দিন উপস্থিত হলো। লোক দুটিকে ফাঁসি দেওয়ার জায়গায় নিয়ে যাওয়া হলো। সমস্ত রাজ্যের লোক তা দেখতে থাকলো। লোক দুটির সামনে স্বয়ং তাদের মৃত্যু দাঁড়িয়েছিল, অর্থাৎ ফাঁসির দড়ি তাদের সামনে ঝুলছিল। সব প্রস্তুতি প্রায় শেষ। তখন রাজা লোক দুটিকে জিজ্ঞাসা করল, তোমাদের কোনো শেষ ইচ্ছা আছে? প্রথম ব্যক্তি বলল, মহারাজ, আমার কোনো শেষ ইচ্ছা নেই। এরপর দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করল, তোমার কোনো শেষ ইচ্ছা? দ্বিতীয় ব্যক্তি জানতো রাজার একটা ঘোড়া আছে, যে ঘোড়াটিকে রাজা প্রচণ্ড রকম ভালোবাসত। তখন দ্বিতীয় ব্যক্তি বলল, মহারাজ, আপনার যে প্রিয় ঘোড়াটি আছে সেটিকে আমি উড়ন্ত ঘোড়ায় পরিণত করতে পারবো। আমার কাছে এমনই এক বিদ্যা আছে। আমি তো মরেই যাব, আর মারা যাওয়ার আগে সেই বিদ্যা আমি আপনাকে দিয়ে যেতে চাই। লোকটি জানতো রাজা তার ঘোড়াটিকে প্রচণ্ড ভালোবাসে। এ কথা শোনার পর রাজা প্রচণ্ড অবাক হলো আর বলল, তুমি এটা সত্যিই করতে পারবে? লোকটি বলল, আমাকে একটা বছর সময় দিন, তার মধ্যে আমি আপনার ঘোড়াটিকে উড়ন্ত ঘোড়ায় পরিণত করে দেব। রাজা মনে মনে খুবই খুশি হলো আর ভাবতে লাগলো, যদি এটা সত্যিই হয় তাহলে এই পৃথিবীতে আমি একমাত্র রাজা যার পক্ষীরাজ ঘোড়া আছে। এবার রাজা লোকটিকে বলল, আর যদি তুমি এটা করতে না পারো? লোকটি বলল, তাহলে মহারাজ আপনি আমার গর্দান নিয়ে নেবেন। রাজা লোকটির কথা বিশ্বাস করল এবং তাকে এক বছরের জন্য তার সাজা থেকে মুক্তি দিল। এইসব ঘটনা ঘটার পর যে প্রথম লোকটি ছিল যার ফাঁসির সাজা হয়েছিল, সে দ্বিতীয় লোকটিকে জিজ্ঞাসা করল, তুই মিথ্যা কেন বললি? তুই নিজেও জানিস এমন কোনো বিদ্যা তোর কাছে নেই, তাহলে এসব নাটকের মানে কি? তখন দ্বিতীয় লোকটি বলল, আমি নিজেকে চারটি সম্ভাবনা দিয়েছি। এক, ঘোড়াটি বুড়ো হয়েছে, যদি সে এক বছরের মধ্যে মরে যায়। দুই, রাজারও অনেক বয়স হয়েছে, যদি এক বছরের মধ্যে রাজাও মারা যায়। তিন, যদি এই এক বছরের মধ্যে আমি স্বয়ং মারা যাই স্বাভাবিক মৃত্যুতে, তাহলে ফাঁসিতে ঝুলতে হবে না। চার, যদি আমি সত্যি সত্যি ঘোড়াকে উড়িয়ে দিতে পারি।
এই গল্পটি আমাদের এই শিক্ষাই দেয়, জীবন একটি সম্ভাবনার খেলা। তুমি জীবনে সফল হবে নাকি হবে না, এটাও এই সম্ভাবনার খেলা। তুমি যা চাইছো সেটাও এই পসিবিলিটির খেলা। এই জীবন আমাদের কোথায় নিয়ে যাবে আমরা কেউই জানি না। এমনও অনেক লোক আছে যাদের বড় বড় স্বপ্ন ছিল, কিন্তু আজ তাদের কিছুই নেই। এর কারণ লোকগুলো বড্ড তাড়াতাড়ি হার মেনে নিয়েছিল।